উত্তপ্ত বাংলাদেশ, এই পরিস্থিতিতে বিজয় দিবস উদযাপনে কলকাতায় বাংলাদেশের প্রতিনিধি দল আসবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত রবিবার কলকাতায় পৌঁছয় বাংলাদেশের নয় সদস্যের প্রতিনিধি দল। বাংলাদেশের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আনিনুর রহমানের নেতৃত্বে প্রতিনিধি দলে রয়েছেন মুক্তিযোদ্ধা এবং তাদের পরিজনেরা। ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ডের তরফে তাদের স্বাগত জানানো হয়। তবে ভারতীয় সেনার তরফ থেকে একটি বিজ্ঞপ্তি চালু করে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কোনো রকম প্রশ্ন করতে পারবে না বাংলার সংবাদ মাধ্যম। প্রতি বছর কলকাতায় 16ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন হয়। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বড় অবদান ছিল ভারতীয় সেনার। ওই বছরের 16ই ডিসেম্বর ভারতীয় সেনা ও বাংলাদেশের মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানের 93,000 সেনা। দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করা হয়। কলকাতায় বিজয় দিবসে প্রতিনিধি পাঠাতে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কোনো প্রতিনিধি দল আসবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছিল। কূটনৈতিক মহলের মতে, আন্তর্জাতিক স্তরে প্রবল